গাইজ আসসালামু আলাইকুম। এই দ্বিতীয়বারের মতো চলে আসলাম কাশিমপুর থানা আসলাম। দৃশ্যগুলো কিন্তু একবারে সেই অমায়িক। এখানে এর আগে আসলাম যে পানি ছিল না এরকম, এখন মোটামুটি একবারে ভরপুর পানি।
আমরা এই এলাকার ভিতর ঢুকতে ঢুকতেই দেখলাম যে এখানে কিছু লোকজন আসা যাওয়া করতেছে। তো দেখা যাচ্ছে যে অনেক লোক এখানে বসে আছে, কেউ কেউ রেস্ট করতেছে, আবার অনেকে এখানে ফুটবল খেলতেছে, বিভিন্ন খেলাধুলায় ব্যস্ত।
এখানে অনেক গার্মেন্টসের ওয়ার্কার আছে, গার্মেন্টস কর্মী এই সুন্দর বসে আছে।
মানে গ্রামের যে প্রাকৃতিক, সেই প্রাকৃতিকগুলোই আমরা এখন ন্যাচারালভাবে দেখতেছি।
এই একবার এসে ধান কাটতেছিলাম এখানে। হ্যাঁ
অসংখ্য লোক এখানে জড়ো হয়েছে, আর অনেক ছেলেরা দেখতেছি এখানে বা ইয়া নিয়ে সাইকেল নিয়ে বসে আছে বা রেস্ট করতেছে।
হ্যাঁ,
অনেকেই এখানে পরিবার নিয়ে ঘুরতে আসছে। এই দেখা যাচ্ছে একটি দোকান, দোকানে কিছু লোকজন এখানে বেচাকেনা করছে। সামনে হচ্ছে মনপুরা পার্ক। আমরা ধীরে ধীরে মনপুরা পার্কের দিকেই চলে যাচ্ছি। এটি হচ্ছে মনপুরা পার্ক। এর আগেও একবার এসেছিলাম এখানে, এবারও আসলাম, কিন্তু মনপুরা পার্কের ভিতরে কখনো যাই নাই।
মনপুরা পার্ক
আশপাশ দিয়ে ঘুরছি। আমার কাছে পার্কের ভিতর থেকে বাইরেই খুবই ভালো লাগে। এই যে যে দৃশ্যমানগুলো দেখছেন, এখানে একটি গার্মেন্টস আছে, একটি না কয়েকটি গার্মেন্টস আছে। এই গার্মেন্টসের ওয়ার্কার এরা প্রায় সময় এদিক দিয়ে চলাচল করে। এদের বাসা হচ্ছে এই আশেপাশেই। আর আমরা ধীরে ধীরে চলে যাচ্ছি। একটি সামনে মাঠ আছে, বিশাল বড় মাঠ। আমরা ওখানেই যেয়ে আপনাদেরকে ওই পুরো ভিউটা নিয়ে দেখাবো।
বুঝতে পারছি।
আর যেতে যেতেই যে দৃশ্যগুলো দেখছি, অনেকেই ওই এখানে এসে ঘুরে ঘুরে চলে যাচ্ছে। প্রায় এখন বাজে 5টা থেকে 5:30। আমরা এর ভিতরেই দেখছেন যে বেলা ডুবে আসছে, অনেকেই ঘোরাঘুরি শেষ চলে আসতেছে। আর আমরা এই মুহূর্তে যাচ্ছি। তারপরও আপনাদেরকে এই গ্রামের ভিউটা, দৃশ্যটা পুরোটাই দেখানোর জন্য আমি ভিডিওটি নিতেছি। আর এই যে সামনে একটি মাঠের মতো আছে, এইখানে আমি প্রায় সময় বসে বসে আড্ডা দিই। আর আজকে এখানে অবশ্যই ঘিরে দিয়ে ফেলাইছে, এখানে আর আড্ডা মারা হবে না, কারণ এইখান থেকে ভিতরে যেয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এই মাঠের কি অবস্থা? মাঠের কি অবস্থা? মাঠের
এর আগে এই মাঠে যে সামনে যে মাঠটি আমি যাচ্ছি, এই মাঠে চড়কের মেলা বসছিল।
ব্যাগ নিয়ে যাবো মাঠে।
চড়কের মেলাটা আসলে খুবই অসংখ্য লোক হয়েছিল এখানে।
না।
তো এইখান থেকে চড়কের মেলা দেখে আমরা এই ভিতর দিয়ে ঘুরে ঘুরেই চলে গেছিলাম। আর এখন যে মাঠে যাচ্ছি, দেখাবো যে আসলে কি পরিমাণ এখানে লোক সংখ্যা আছে। যেহেতু আমরা একটি গ্রামের ভিতরে আসছি, গ্রামে হ্যাঁ, গ্রামের আসলে এই প্রাকৃতিক আর গ্রামের মানুষের ভিতরে একটা এই প্রাকৃতিকের সাথে মানে মিলে তাদের পরিবেশটাই অন্যরকম।
কোন দিকে?
এই যে একটি লোক বসে আছে সাইকেলের উপর, আর আমরাও যাচ্ছি। বেলাটা ডুবা ডুবা ভাব, অনেকেই এখানে বসে রেস্ট করতেছে, কেউ কেউ খেলাধুলা করছে।
ওই পানি, ও পানি না,
এই সাইডটাই অনেকেই ফুটবল খেলতেছে। আর আমরাও যাব একটু মাঠের ভিতরে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে।
গাড়িটা ঘোরায় এদিকে রাখ,
আমি বাইকটি এখানে পার্কিং করব। এখানে বাইকটি পার্কিং করে দেখতেছি যে সুন্দর করে এখানে একটি ছেলে বসে আছে, আরও অনেকে বসে আছে।
নাও।
আর আমরা এখানে বাইকটি পার্কিং করে একটু ভিতরে যাব, ভিতরে গিয়া এই পুরো ভিউটা দেখব যে গ্রামের কত সৌন্দর্য। অনেকেই অনেক জায়গা থেকে এখানে আসে, এসে বসে বসে এই দৃশ্যগুলো দেখে আর এই সুন্দর পরিবেশের সুন্দর নিঃশ্বাস নেয়, সজীব নিঃশ্বাস এই গ্রামে।
কি সুন্দর দৃশ্য, একটা প্লেনও যাচ্ছে, মাছ ধরতেছে এখানে। এই লোকগুলো কোত্থেকে আসবে? হ্যাঁ
আসলে গ্রামে যারা থাকে তারাই জানে যে কত সুন্দর পরিবেশ, কত সুন্দর সজীব নিঃশ্বাস।
যাবা? চলো, ওই যে এরা কিন্তু টিকটক ভিডিও বানাইতেছে।
আমরা ওই যে জায়গাটা দেখা যাচ্ছে একটা ওখানে নদীর মতো, ওইখানে আমরা যাই দেখবো যে আসলে ওখানে কত সুন্দর বক উঠতেছে, পাখির কিচিমিচি শব্দ। তাই
গাইজ আসসালামু আলাইকুম, এই দ্বিতীয়বারের মতো চলে আসলাম কাশিমপুর, কাশিমপুর থানা আসলাম। দৃশ্যগুলো কিন্তু একবারে সেই অমায়িক। এখানে এর আগে আসছিলাম যে পানি ছিল না এরকম, এখন মোটামুটি একবারে ভরপুর পানি। দৃশ্যগুলো আর এই পরিবেশ, গ্রাস, আর এখানে পুরোটাই লাউয়ের গাছ। এই যে দেখছেন যে পুরোটাই লাউয়ের গাছ, মানে দেখতে সে অসাধারণ লাগছে। আর এই পাশে খ্যাতগুলো একদম ইয়া করে রাখছে আমাদের পুরো গ্রামের মতো। এখানে না আসলে আসলে বুঝতাম না যে গ্রামের ভিউটা কি। হ্যাঁ, আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্যই এই জায়গাটা আমি আসলাম। এর আগেও আসছিলাম, ওইরকম ভিউ নিতে পারি নাই, তাই আজকে পুরোটাই ভিউ নিয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমার কাছে ভালো লাগছে। এই কই যাও, নাম কি? বিলাল। খুবই সুন্দর। আর ওদিকে আমার এই পাশে ওখানে ওরা ক্রিকেট খেলছে, ফুটবল খেলছে। হ্যাঁ, পুরো গ্রামে যা যা হয় আর কি, সমস্ত দৃশ্য এই ভিডিওর মাঝে। আর ও পাশে আসছে আমার এক সঙ্গিনী, দাঁড়ায় আছে। কেমন লাগছে পাখি? Hi, how are you?
natural পরিবেশে অনেক সুন্দর লাগতেছে, সাথে তুমি আরো ভালো লাগতেছে।
জোরে বলো, গাইস তো শুনতেছে না তোমার কথা।
বলছি ন্যাচারাল পরিবেশে অনেক ভালো লাগতেছে, সাথে তুমি, এর জন্য আরো বেশি ভালো লাগতেছে।
আরো বেশি ভালো লাগতেছে। দেখছেন কি বললো, সাথে আমি দেখে আরো বেশি ভালো লাগতেছে।
পরিবেশটা আসলে গ্রাম অঞ্চলে না আসলে এই গ্রামের পরিবেশটা বোঝা যায় না যে গ্রাম কত সুন্দর। আমরা ঢাকা শহরে থাকি, হয়তোবা দেশে বাড়িতে যাই এক বছর পর, কিংবা প্রত্যেক ঈদে যাই, হয়তো কোনো একটা কারণে, যে কোনো কারণে যাওয়া হয়, এই ছাড়া আমাদের গ্রাম অঞ্চলে যাওয়া হয় না। তাই এই ভিউগুলো আসলে খুবই দৃশ্যমান, খুবই ভালো লাগতেছে।
পকেটে রাখো, এমনি সুন্দর লাগতেছে।
কেমন লাগছে আমাকে? আমি চলে আসছি কাশিমপুর গ্রামে এই সুন্দর ভিউ দেখতে। এর আগে আমি কিন্তু আসছিলাম, কিন্তু এত সুন্দর ভিউ আমি দিতে পারি নাই। তাই
এখানে জেলেরা মাছ ধরে, আর আমি একটু ট্রাই করতেছিলাম যে এখানে জেলেরা কিভাবে মাছ ধরে। আমি একটু উপরে উঠলাম, উপরে উঠে একটু ট্রাই করতেছিলাম। অবশ্য জাল কিন্তু এখানে ছিল না, জাল না থাকায় আমি
এটা জাল নাই তো, মাছ কি জাল খুলে
নিয়ে যাওয়ার কারণ হচ্ছে জাল
এখানে ট্রাই করার চেষ্টা করছিলাম যে যদি জাল থাকতো আমি একটু জেলেরা যেভাবে মাছ ধরে এইভাবে একটু মাছ ধরে দেখাইতাম, কিন্তু এইভাবে আমি দেখাইতে পারলাম না।
বইসে মারে না, দাঁড়াইয়া মারে।
আর এই দৃশ্যগুলো আসলেই খুবই দৃশ্যমান, আমার কাছে সেই ভালো লাগতেছে।
দাঁড়ায় থাকলে কোনো ক্যামেরা নিয়ে আসবে তো আমার সাথে, ক্যামেরা ধরে দাঁড়া থাকলে হবে। এই যে বক উঠতেছে, এদিকে ধরো বক, দৃশ্যগুলো সেই বক উঠতেছে। এই বক একবার ঝড়ের ভিতরে কত দৌড়ানো দৌড়াইছি, কিন্তু কখনো ধরতে পারি নাই।
তাই
ওই বা কখনো বার ঝাড়ে গেছে, সেই বার ঝাড়ে ইটা মারছি, কিন্তু কোনো কাজই নেই, বকই ধরতে পারি নাই। আবার বক ধরার জন্য আমরা আরেকটা পদক্ষেপ নিয়েছিলাম, সে হচ্ছে বিষ খাওয়াইছি। মানে ফোটা কি যেন বলে যে ফোটা ফুরান না কি যেন একটা নাম আছে ওষুধের, ওইটা পুঁটি মাছের ইয়ার ভিতরে গালের ভিতর দিয়ে রেখে দিতাম, যখনই খেত হ্যাঁ চিটটা ডাঙায় পড়ে যেত, তখনই আমরা ধরে নিয়ে জমাই করে দিতাম। সে অনেক কখন দৃশ্য।
ভালো, বিষ খাওয়াইয়া বক মাইরে হালাইছো।
আমার দেশে আমার গ্রামে যা যা ঘটতো তাই আমি আপনাদের কাছে একটু শেয়ার করার চেষ্টা করলাম, যেগুলো আর কি আমরা করতাম ছোটোবেলায়।
কোনটা?
এই গ্রামের দৃশ্যগুলো দেখে এই প্রাকৃতিক সব কিছু মিলে আর কি গ্রামের কথা মনে পড়ে গেল।
এটা কি জানি ঝিঙ্গল গাছ কয়, ঝিঙ্গল গাছ আমাদের
অবশ্য এটা আমাদের এলাকা না, আমাদের গ্রাম না, আমি হচ্ছে পার্শ্ববর্তী ঢাকার পার্শ্ববর্তী এক এলাকায় গ্রামে আসছি, এসে এই দৃশ্যগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা উপভোগ করতে।
ধান ক্ষেত। আচ্ছা, কাশ ফুলের ওইখানে তোমারে কইছিলাম দিয়া।